নাকিতে তো কাইলে লইছেন, আজ আইয়ে না নাকিতে?
নতুন এখন লইছে তো এটা আজ সাতটা আনি গায়ে বাজে না, আজ মাছ লে বার হয়েছে আমাদের।
আজ চলো না আবার।
হুম, হঠাৎ করে আওয়াজ নাই। আইয়ে তো সবাই।
এটা কি? অনেক গরিব মানুষ ভাই, এই ধরনের জিনিসগুলো যদি তারা লয়, তারা কিন্তু মাছ বেচে বা বিভিন্ন ধরনের প্রোডাক্টস বেচে, এইগুলো জিনিসগুলো কিনে, মানে এটা একটা মাইকের মতো আওয়াজ করে মানুষকে ডাকার জন্যে। তো এটা ধরেন না এক সপ্তাহখানেক আগে লয়েছে, একদিন ব্যবহার করেছে, এরপরে এখন আর চলছে না। এখন কি সমস্যা? অনেক সময় দেখা যায় যে সার্কিটগুলো বা স্পিকারগুলো মার্কেটে পাওয়া যায় না, এটা কিন্তু অনেক ফেরা। তো আমরা খুলে চেক করব কি হয়েছে এইটার ভিতরে। তো চেক করার জন্য আমরা একটু দেখি খুলে এটা ভিতর কি স্পিকার খারাপ নাকি অন্য সমস্যা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে জিনিসটাকে সুন্দর করে খুলে নিব, আপনারাও এটা খুলে নেবেন। খুলে নিলে কি হবে, আপনি যখন এটা খুলবেন আপনি এটা দেখবেন যে কোনো তার ছিঁড়া বা কোনো শর্ট আছে কিনা, বা ভিতরে কোনো পানি আছে কিনা, কোনো জায়গাতে শর্ট হয়ে গেছে কিনা, এগুলো আগে আপনি দেখবেন। প্রাথমিকভাবে কিন্তু দেখলে বোঝা যায় জিনিসটার ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা বা কোনো শর্ট হয়েছে কিনা। তো আমরা সর্বপ্রথম কি করব, এটাকে সুন্দর করে থিনাল দিয়ে একটু আইসিটাকে ওয়াশ করে নেব, যেহেতু এখানে পানি পড়ার সম্ভাবনা আছে। স্পিকার কানেকশন, মাইকের কানেকশন সব কিছু ওকে আছে। তো আমি কি করব, সুন্দর করে এখানে একটু ওয়াশ করার চেষ্টা করব। তো ওয়াশ করার জন্য আমি থিনাল একটু ওয়াশ করব, থিনাল দিয়ে ওয়াশ করে এটাকে হট গান দিয়ে আমি একটু শুকিয়ে তারপরে দেখব সমস্যাটা সমাধান হয় কিনা। এতে করে আপনারাও এভাবে সর্বপ্রথম দেখতে পারেন, পরে অন্য সিস্টেমে আমরা কাজ করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন শুকিয়ে নেওয়ার পর এখন আমি চেক করে দেখাচ্ছি এখন ঠিক হয়েছে কিনা, আপনারা শুনুন। তো এই বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি যখন স্পিকারটা ওয়াশ করছি হালকা একবার আওয়াজ এসেছে, তারপর আবার কমে গেছে। তো এটা কি সমস্যা, আমরা কি করব, হুবহু আরেকটা স্পিকার আগে চেক করে দেখব, হুবহু আরেকটা স্পিকার লাগাবো, লাগানোর পর চেক করে দেখবো এটা ঠিক আছে কিনা। কারণ হচ্ছে আগে আমাদেরকে আইসি টাইসি না চেঞ্জ করে আগে স্পিকার লাগাই দেখতে হবে কি ঠিক আছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন হুবহু আরেকটা মাইক আছে, মাইক থেকে আমি স্পিকার কানেকশনটা লাগাই, এখন আমি আপনাদেরকে বাজাই দেখাবো এখন ঠিক আছে কিনা। তো আপনারা দেখেন এখন ঠিক আছে কিনা। স্পিকার সমস্যা, স্পিকার সমস্যা।
Hello hello microphone, hello hello microphone, hello. তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, এটার কিন্তু স্পিকার কেটে গেছে, মানে আপনার মেশিনটা ঠিক আছে, স্পিকারটা নষ্ট হয়ে গেছে। আমার কাছে হুবহু পুরাতন এই স্পিকারটা আছে, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। একটা কিন্তু এক এক সিস্টেম, এটার স্পিকার ওটার মধ্যে লাগানো যাইতো না, এটারটা ওটার মধ্যে ফিটিং হইতো না। তো দেখতেই পাচ্ছেন আমি খোলার পরে আপনাদেরকে দেখাচ্ছি, একটা স্পিকার একটার মধ্যে ফিটিং হয় না, নাটে ফিটিং হয় না, কোনো মতে ফিটিং হয় না, মার্কেটেও পাওয়া যায় না। তো আপনারা যখন কিনবেন বড়গুলো কিনবেন, এগুলো নষ্ট কম হয়।